যেখানে একবার গেলে মন ভরে না, সেই জায়গায় হচ্ছে সাজেক। আমার বারবার ইচ্ছে করে সাজেকের আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, উঁচু নিচু রাস্তা, মেঘের শহরে হারিয়ে যেতে। গোধূলি বিকেলে যেতে ইচ্ছে করে সেই হেলিপ্যাডে। এখন আর ইচ্ছে হলেও হারাতে পারছি না সেই মেঘের রাজ্যে সাজেক, কারণ পাহাড়ে থাকা আদিবাসী এবং উপজাতি সন্ত্রাসীদের কারণে আর যেতে পারছি না সাজেকে। যদি পাহাড়ি আদিবাসী উপজাতিরা বেশি বাড়াবাড়ি করে, আমার মতে তাদেরকে পাহাড় থেকে সরিয়ে ফেলাই ভালো মনে করি। আমরা সন্ত্রাসমুক্ত পাহাড় চাই, আমরা যাতে মুক্তভাবে পাহাড়ের সব জায়গায় ঘুরতে পারি। আমরা চাই না পাহাড়ি আদিবাসীরা পাহাড় থেকে সরে যায়, কিন্তু তারা যেভাবে বাড়াবাড়ি করতেছে, যে দাবি আবদার করতেছে, আসলে এটা কখনোই সম্ভব না মেনে নেওয়া। উপজাতিদের কারণে এখন আসতে ভয় পাচ্ছে আমার মতো অনেক পাহাড় লাভার, যারা পাহাড়কে অনেক ভালোবাসে, যাদের পাহাড়ে আসলে এক মুহূর্তেই মন ভালো হয়ে যায়। পাহাড়ের সাময়িক সমস্যার কারণে সাজেক তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকবে, এটা নতুন সিদ্ধান্ত। পাহাড়ের পরিস্থিতি স্বাভাবিক হলে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, সাজেক সহ দেশের সব পাহাড়ি পর্যটন কেন্দ্র খুলে দেওয়া হবে। আমার মতো আপনারা কে কে চান সন্ত্রাসমুক্ত পাহাড়? যদি আপনারা সন্ত্রাসমুক্ত পাহাড় দেখতে চান তাহলে সবাই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।